আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের সেই হারানো মরিয়মকে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। দেখতে পেয়েছেন, সাথে যে লোকটা ছিল, এটা হলো মরিয়মের নানা। আমরা কিন্তু আসলে মরিয়ম থেকে তেমন কোনো সন্ধান পাইনি। সে যতটুকু বলেছিল যে কুমারছড়া, আসলে কুমারছড়া আমরা এলাকার নাম অনেকে জানে না, এটা কিন্তু হলো কিশোরগঞ্জের নিকলি এলাকা আর কি। ও এসেছিল আমাদের নরসিংদী রায়পুরা থানা অতদিন বেড়াতে, কিন্তু সেখান থেকে হারিয়ে যায়। আমরা কিন্তু অনেক খোঁজাখুঁজির পরে আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা তার পরিবারের কাছে ফিরে পেয়েছি। এটা হলো তার নানা। তার নানার কাছে আমরা কিছু জানতে চাবো যে কিভাবে তাকে হারিয়েছেন। কথা বলেন।
এই বাসার মাঝে দিছিলাম, উনির বাসার মাঝে, মানে শুরু ফুলাহানতরে লাগবে লাগিয়া। তাই আবু তো 7-6 দিন লইছে। 7-6 দিন তারপরে ওই তোমার এই বাসাতে সকালবেলা বাইরে গেছে কেন, এরা না কইয়া। তো না কইয়া গেছে, এরা না হয় সাইরা আমরা ধরো হুন দিছে, আমরা আইছি কালকে, আয়া সাইরা পরে থানার মাঝে জিডি করছি, মানে জিডি করে সাইরা পরে আমরা গেছি গা, বাইত গেছি, ওরা ওর মা বাবার কান্দা লাগে আর সহ্য না, ওরা হিরা আমার চাচতল ভাইরে লইয়া আবার হিরা আজকে আইছি। আয়া সাইরা হরে বাসার মাঝে জানতে পারছি, হরে খবর হইছে, বলে এমুক জায়গাত আছে, আইছি, এখন আইছি, লইয়া।
আপনার নাতিকে পেয়ে কেমন লাগছে একটু বলেন সবার উদ্দেশ্যে।
জি?
হারানোর পরে পেয়ে কেমন লাগছে?
হারানোর পরে হ্যাঁ, তখন শান্তি সুষ্ঠু হয়। আচ্ছা। ভালোই রাখতেছে।
ধন্যবাদ। আরো অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের রায়পুরা থানার পুলিশ ভাইকে, তারাও কিন্তু গতকালকা থেকে প্রচুর পরিশ্রম করেছে আনাচে কানাচে বিভিন্ন জায়গায়। আসলে তাকে হারানো গিয়েছে হলো রায়পুরা থানা আওতাধীন জায়গা থেকে, কিন্তু আমরা পেয়েছিলাম কিন্তু শিবপুর যশোর বাজার থেকে, যেটার জন্য তারা অনেক পরিশ্রম করেছিল। আমরা এক ভাইয়ের সাথে একটু কথা বলবো, তারা সংক্ষেপ থেকে কথা বলবো।
আসসালামু আলাইকুম। আমি এই যে মেয়েটাকে আনছিলাম, আমার বাসায় আনছিলাম, এই মেয়েটাকে আমি এই পড়াশোনা করালাম, আমার বাসায় রাখলাম। ঠিক হঠাৎ করে শনিবারে 7 তারিখে আমার বাসা থেকে না বলে চলে গেছে। তারপর আমরা অনেক খোঁজাখুঁজি করছি, মাইকিং মারছি, সাংবাদিক দিয়া এই অনেক গ্রুপে আমরা ইয়ে করছি, পোস্ট করছি। তারপর এই যে আমার ডাক্তার ভাই আমাকে আজকে সকালে ফোন দিছে, ফোন দিয়ে আমাকে মেয়ের সন্ধানটা দিছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ, আর ভাইয়ের অনেক কৃতজ্ঞতা হলো ভাইয়ের কাছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। ঠিক আছে, অনেক কৃতজ্ঞতা আপনাকে স্যার, আমি মরিয়মকে আমার ফিরিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, আমরা অনেক ধন্যবাদ। আসলে আমরা সবচেয়ে খুশি যে মরিয়ম তার পরিবারকে খুঁজে পেয়েছে। এটাই আমাদের প্রাপ্তি ছিল, আমরা পেয়েছি। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।